আয়েশা, নবীদের চেহারায় কখনো পক্স হয় না রে আয়েশা। জানো আয়েশা, তুমি শোনো নাই, 10 বছর আগে নিষ্ঠুর মানুষেরা ওই তায়েফ শহরে যখন আমি গিয়েছিলাম, কালেমার দাওয়াত দিতে গিয়েছিলাম, তায়েফের নিষ্ঠুর মানুষেরা নওজোয়ান যুবকগুলোর হাতে মোটা মোটা পাথর ধরিয়ে লেলিয়ে দিয়ে বলেছিল, পাগল, মুহাম্মদকে এমন করে মারবি যেন মুহাম্মদ সুস্থ হালতে বাড়ি ফিরে যেতে না পারে। সেই দিন আমার চেহারায় সাদা রঙের জুব্বা ছিল, ওই নওজোয়ানগুলো হুল হুল মোটা মোটা পাথর নিয়ে এমন করে মেরেছিল, জানো আয়েশা, চেহারার কাপড় ছিঁড়ে চামড়া ফেটে মাংসের মধ্যে পাথরগুলো গেঁথে গিয়েছিল। জানো আয়েশা, তাই নয়, তিন তিনবার পাথরে ঘা মেরেছিল, পাথরে আঘাতে মাথা ফেটেছিল, মাথা দিয়ে কল কল করে রক্ত গড়িয়ে পায়ের খড়মটা চামড়ার সাথে জমাট বেঁধে গিয়েছিল। জানো আয়েশা, সেই দিন আমার দেহের রক্ত বেরিয়েছিল, আমার সঙ্গে জায়েদ ছিল, আমার পালক পুত্র, পাগড়িটা খুলে রক্তগুলো মুছেছিল। আমি নবী, আমার দেহের রক্ত আমি নিজে মুছি, আবার নিজের গায়ে মাখি, নিজের গায়ে রক্ত নিজের শরীরে মাখি। জায়েদ বলেছিল, আল্লাহ রসুল, আপনার দেহের রক্ত আপনার দেহেতেই আপনি মুছবেন, জমিনে মোছেন, পাথরে মুছে দেন। সেদিন আল্লাহ রসুল কেঁদেছিলেন আর বলেছিলেন, বাবা জায়েদ, আমার দেহের রক্ত যদি জমিনে গড়িয়ে যায়, পাথরে জমিনে যদি লেগে যায়, খোদার গজবটা নেমে যাবে, আল্লাহ ধ্বংস নামিয়ে দেবে। না আয়েশা, 10 বছর সময় গুজরে গেল, কত মানুষ মারা গেল, কত সময় পার হয়ে গেল, কিন্তু তোমার নবীর দেহের দাগগুলো এখনো মুছে যায়নি আয়েশা। জানো আয়েশা, কাল যখন হাসরের বিচারের দিন হবে, মহা ময়দান, বিচারের দিবস, কিছু কিছু গুনাহগার উম্মত উম্মতির আমলনামা দেখে আল্লাহর আগুন দিতে হবে, আর এই উম্মতকে জাহান্নামে পাঠিয়ে দেবে। আর সেই দিন মহান মালিকের সামনে আমি আমার পিঠটা দেখাবো। আল্লাহ পাক বলবেন, হাবিব, আজকে আপনার পিঠ আমাকে দেখাইলেন, আপনার এই শরীরে কোনোদিন মশা বসতে দেই নাই, আপনার এই শরীরে কোনোদিন মাছি বসতে দেই নাই, আপনার পিঠটা আমার কাছে নিয়ে এসে দেখাইলেন। হাবিব, কি চাইছেন? বিনিময়ে প্রতিশোধ চাইছেন তো প্রতিশোধ নেন। আল্লাহ রাসূল বলবেন, মালিক, জীবনে কোনোদিন কারো বিরুদ্ধে মামলা করি নাই, জীবনে কারো বিরুদ্ধে কখনো বদদোয়া করি নাই, জীবনে কারো বিরুদ্ধে কোনোদিন প্রতিশোধ আমি তোমার কাছে চাই নাই। আল্লাহ, আমার উম্মত বড় দুর্বল, আমার উম্মত বড় গুনাহগার, আমার উম্মত বড় নাদান, আমার উম্মত উম্মতিকে জাহান্নামে দিও না, আমার উম্মত উম্মতিকে জাহান্নামে দিও না। আল্লাহ পাক বলবেন, হাবিব, যে উম্মতের জন্য সারা জীবন কাঁদলেন, আজও সেই উম্মতের জন্য কাঁদছেন। একবার এই উম্মতের আমল নামাটা নিজ চোখে দেখেন তো। এই দেখেন, সেদিন আমার তোমার আমল নামা নবীর হাতে তুলে দেওয়া হবে। আল্লাহ রাসূল এই রকম আমল নামা দেখবেন, আর দেখার পরে আফসোস করে নবী বলবেন, হায় আমার উম্মত, জীবন পেলে, বছর পেলে, মাস পেলে, রাত পেলে, দিন পেলে, আমার কথা তোমার কোনোদিন মনে হয়নি বলো, আমার প্রতি তোমার এতটুকু মায়া আসে নাই বলো। উম্মত, মক্কা আমার মাতৃভূমি ছিল, মক্কা আমার জন্ম ভিটা ছিল, মক্কা আমার বাপ দাদুর পৈতৃক ভিটা, কিন্তু মক্কার মানুষেরা আমাকে থাকতে দেয় নাই। মক্কার বেঈমানরা গলায় গামছা দিয়ে ফাঁস লাগিয়েছিল, কিন্তু উম্মত তোমাকে এক মিনিটের জন্য ভুলে যাই নাই। ওই মক্কা থেকে মদিনায় চলে গিয়েছিলাম, সঙ্গে আবু বকর ছিল। 14 দিন পায়ে হেঁটে মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে গিয়েছিলাম, কিন্তু উম্মত এক মিনিটের জন্য তোমাকে ভুলে যাই নাই। জানো উম্মত, তুমি জানো মক্কা থেকে মদিনায় চলে যাওয়ার পরেও মক্কার বেঈমানরা ছাড়ে নাই। আমার মাথাটা কাটার জন্য 200 উটের প্রতিযোগিতা লাগিয়েছিল আবু জেহেল। জানো উম্মত, আমার এই মাথাটা বেঈমানরা দুইবার ফাটিয়ে দিয়েছিল, কিন্তু আমি চিৎকার করে তোমার জন্য কেঁদেছিলাম। জানো, 3 দিন মদিনা থেকে বেরিয়ে গিয়েছিলাম, 3 দিন না খাওয়া না পান করা, সেজদায় পড়ে পড়ে তোমার জন্য কেঁদে বলেছিলাম, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। জি হ্যাঁ, দুইবার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল, নবীর চেহারা মেরে চালনির মতো করে দেওয়া হয়েছিল। নবী বলেন, কোনদিন আমি তোমাকে ভুলে যাই নাই। বাচ্চার ভাবনা ত্যাগ করেছিলাম, বিবিদের ভাবনা ত্যাগ করেছিলাম, সংসারে অভাব ছিল চিন্তা করি নাই, তোমারই ভাবনা ভেবেছিলাম। আম্মা আয়েশা বলেন, নবীর 9 বিবি, 9 বিবির ঘরে 3টে চাঁদ উঠেছে, 3টে চাঁদ ডুবেছে, 3 মাস 9 বিবির ঘরে উনুন জ্বলে নাই। কিন্তু আমরা বারবার নবীকে দেখতাম, নবীর রাত হতো, সকাল হতো, সন্ধ্যা হতো, প্রতিবার প্রতিক্ষণে দেখতাম নবী মুখটা খুব ছোট করে রাখতো। নবী কখনো শুয়ে থাকতেন, আমি আয়েশা নবীর মাথার কাছে বসে নবীর মাথায় হাত বুলাতাম, আর নবীর চোখের কোণা দিয়ে পানি গড়িয়ে যেত। আমি আয়েশা জিজ্ঞাসা করতাম, নবী আপনি কাঁদছেন কেন?
নবী কাঁদতেন আর বলতেন, আল্লাহ আমার উম্মত উম্মতির কি হবে? আমার উম্মত যে দুর্বল, আমার উম্মত যে নাদান, আমার উম্মত যে বড় গুনাহগার, নামাজ পড়ে তো ঠিক মতো পড়ে না, রোজা রাখে তো আমার উম্মত ঠিক মতো রোজা রাখে না, দান খায়রাত করে তো আমার উম্মত ঠিক মতো করে না, মানুষ হয়ে মানুষের পাশে আমার উম্মত দাঁড়ায় না, হিংসা ও অহংকার ছাড়া আমার উম্মত চলতে পারে না। আমার বড় চিন্তা হয় আমার উম্মতের কি হবে। মুসলমান, টাকা হয়েছে তোমার, বাড়ি গাড়ি হয়েছে, তাই তুমি আল্লাহ রসুলকে ভুলে গেলে। হ্যাঁ, আরে ফিরাউন 400 বছর বেঁচে ছিল। ফিরাউন ভেবেছিল কোনোদিন আমার মরণ হবে না। নমরুদ বলেছিল খুদাকে মার্ডার করব, রাখবো না। সাদ্দাদ বলেছিল খুদার জান্নাতে আমি যাব না। করুন বলেছিল আমি অনেক সম্পত্তির মালিক, আমি কোনোদিন মরবো না। ওই যে মাইকেল জ্যাকসন 150 বছর বাঁচবো বলেছিল, তাই 10টা মানুষকে কিনে রেখে দিয়েছিল। লিভার, কিডনি, চোখ যখনই লাগবে দেওয়া লাগবে। কালো রং ছিল, টাকা হয়েছিল, গোটা দেহের রং সার্জারি করে ফর্সা হয়েছিল। মাইকেল জ্যাকসন বলেছিল 150-র আগে আমি মরবো না। বেটা 60 বছর পার হয় নাই। ইংল্যান্ডের রানী এলিজাবেথ মাথায় যে মুকুট পড়েছিল 3500 কোটি মার্কিন ডলার যার মূল্য ছিল, ইংল্যান্ডের রানী বলেছিল 100 বছর না হলে আমি মরবো না। 70 বছর পার হয় নাই। বাপ, পৃথিবী থাকার জায়গা নয়, পৃথিবী তোমাকে রাখবে না, চিরস্থায়ী থাকার জায়গা নয়। তুমি ছিলে না, তুমি একদিন থাকবে না। ছিলেন তিনি আল্লাহ, আজও আছেন আল্লাহ, কালও থাকবেন। আমি আপনি যখন ছিলাম না, কাল যদি থাকবো না, তাহলে কিসের এত মায়া, কেন তো বাড়ি ঘর রে বাবা? চির সত্য যে মরতে সবাইকে হবে। কি বলছেন? যে টাকার গদিতে শুয়ে থাকে তাকেও মরা লাগবে, যে সুখে যে দুঃখে তাকেও মরা লাগবে, কিন্তু মরতে কেউ চায়? মরতে কেউ চায়? আমার বাপের নানি, এদিকে তাকান, আমার বাপের নানি 118 বছর বেঁচে ছিল। কত বছর? হ্যাঁ, আমার নানি, আমার বাপের নানি। তা আমি হাফেজ হওয়ার পরে গিয়ে বলছিলাম, বড় মা কেমন আছো? বলে বাপ একটু ভালো একটু খারাপ। বড় মা তোমার বয়স কত হলো? বলে 118 2 মাস। 118 2 মাস। আমি বললাম, বড় মা আরো কি কিছুদিন থাকতে চাইছো? বলে বাপ তুই তো হাফেজ সাহেব হয়েছিস, একটু দোয়া কর যেন আর 8-10 বছর থাকতে পাই। আমি বললাম, হায় রে, 118 বছরের মানুষটা এখনো মরতে চায় না, এখনো বলে আরো 10 বছর হলে ভালো হয়। হ্যাঁ, এ বাবাজিরা ভাইরা আমার, নূহ নবী এক বুড়ি মাকে জিজ্ঞাসা করছে, বুড়ি মা কাঁদছো কেন? বলে 350 বছরের দুধের ছেলে আমার বন্যায় ডুবে মারা গেল। কত বছরের দুধের বাচ্চা? না 3 বছরের নয়, 350 বছর, 3 মাস ভাবছে আবার। 350 বছরের দুধের বাচ্চা বন্যায় ডুবে মরে গেল, বাপ খুব কষ্ট হচ্ছে আমার। তো নূহ নবী বলেছিলেন, হায় হায় হায়, 350 বছরের দুধের ছেলের জন্য কাঁদছো, আর উম্মতে মুহাম্মাদি 60 বছর 70 বছর জিন্দেগি পাবে। তা বুড়িমা গালে হাত রেখে বলেছিল, 60-70 বছরের জিন্দেগি পেয়ে তারা সংসার করবে, তারা সংসার করবে। সংসার করবে না মানে বিবি বাচ্চা সংসার আর বাড়ি গাড়ি জমি জায়গা নিয়ে খোদাকে ভুলে যাবে। বলেন তো বাপ।